এক মুসলমানের উপর আরেক মুসলমানের ছয়টি হক রয়েছে। কয়টি হক বলেন? ছয়টি হক। কয়টি হক? এক মুসলমানের উপর আরেক মুসলমানের ছয়টি হক রয়েছে। তার মধ্যে এক নাম্বার হক হলো যখন কেউ সালাম দেয় সালামের জবাব দিতে হবে। সুবহানাল্লাহ পড়ে। কিন্তু আমার দেশে অনেক মানুষ আছে সালাম দিতে চায় না, শুধু সালামের অপেক্ষায় থাকে, আছে না নাই? আমাদের দেশে অনেক হুজুরও আছে দেখবেন সালাম দিতে চায় না, শুধু সালামের অপেক্ষা করে। অথচ নবীজি বলেছেন সালামের অপেক্ষা না করে যদি তুমি বুঝতে পারো ওই লোকটা মুসলমান, সঙ্গে সঙ্গে তাকে তুমি সালাম দিয়ে দাও। সুবহানাল্লাহ। হুজুর মনে মনে চিন্তা করে আমি হচ্ছি বড় হুজুর, আমি কেন সালাম দিব, ওই লোক আমাকে সালাম দিবে, ঠিক কিনা বলেন? অথচ নবীজি বলেছেন যদি বুঝতে পারো সে মুসলমান, তাকে তুমি সালাম দিয়ে দাও। আর সালাম দিলে সালামের জবাব দিতে হবে, সালাম দিলে সালামের জবাব আপনাকে দিতে হবে। দুই নাম্বার হচ্ছে কেউ যদি আপনাকে দাওয়াত দেয় দাওয়াত কবুল করবেন। কেউ দাওয়াত দিলে দাওয়াত কবুল করতে হবে, মুখ মোড়া করে থাকলে চলবে না। কেউ যদি আপনাকে দাওয়াত দেয় হাসি মুখে দাওয়াতটা কবুল করে নিতে হবে। কিন্তু আমাদের দেশে বর্তমানে দাওয়াতের একটা নিজাম হচ্ছে, যদি কোনো অলিমার অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে কিংবা বাড়িতে কোনো অনুষ্ঠান করে, দাওয়াত দেওয়ার আগে একটা লিস্ট করে। সে লিস্টের মধ্যে এলাকার কোটিপতি, শিল্পপতি, এরপরে বড় বড় যারা ব্যবসায়ী তাদের নাম থাকে। কিন্তু গরিব মানুষ রিক্সা চালাচ্ছে, দিনমজুর, গার্মেন্টসের শ্রমিক, তার নাম সেই লিস্টে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হচ্ছে, যদি আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান করেন, সে অনুষ্ঠানের মধ্যে ধনীও থাকবে, গরিবও থাকবে, দিনমজুর থাকবে, গার্মেন্টসের শ্রমিক থাকবে, কোটিপতি, শিল্পপতি সে অনুষ্ঠানে থাকবে। সবাই যদি সে অনুষ্ঠানে সামিল হয়ে যায়, সে অনুষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে ধন্য করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। আপনার বাড়িতে যদি আপনি অনুষ্ঠান করেন, সে অনুষ্ঠানের মধ্যে শিল্পপতি থাকবে, কোটিপতি থাকবে, দিন মজুর, গার্মেন্টসের শ্রমিক, সবাইকে যদি আপনি দাওয়াত দেন, আল্লাহ রাব্বুল আলামিন সে অনুষ্ঠানের মধ্যে বরকত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বিয়ের অনুষ্ঠানে এমন লোকদেরকে দাওয়াত দেওয়া হয়, আবার দাওয়াত খেয়েছেন, দাওয়াত খাওয়ার পর দেখবেন টেবিলের চেয়ার টেবিল নিয়ে বসে থাকে, খাতা কলম নিয়ে বসে থাকে যে আপনি খেয়েছেন, আপনার টাকা দিয়ে যেতে হবে। আপনার নাম কি? মনে করলেন আব্দুল করিম। আপনি দাওয়াত খেয়েছেন, দাওয়াত খাওয়ার পর বলবে আপনার নাম কি? আব্দুল করিম। আপনি দিলেন দুই হাজার টাকা, এক হাজার টাকা আপনি দিলেন, সেটা লিখে রাখবে। রাত্রিবেলা যখন বাড়িওয়ালার কাছে সে লিস্টটা চলে যাবে, বাড়িওয়ালা যখন দেখবে আব্দুল করিমকে এত আশা করে দাওয়াত করলাম, সে দিয়েছে মাত্র এক হাজার টাকা, বাকি জীবন ওকে আমি দাওয়াতই দেব না, ঠিক কিনা বলে? এমন লোক আছে নিরুপায় হয়ে দুই হাজার টাকা ধার করে হলেও দাওয়াত খেতে হয়, মানুষের জুলুম হয়ে যায়। এই জন্য আপনার যদি সামর্থ্য থাকে, আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান করেন, আপনার অনুষ্ঠানে গরিব থাকবে, ধনী থাকবে, দিন মজুর সবাই থাকবে, সবাইকে আপনি দাওয়াত দিবেন। যদি সামর্থ্য হয় দাওয়াত দেওয়ার আগে আপনি তাকে বলে দিবেন যে কোনো প্রকার উপঢৌকন নিয়ে আসবেন না। যদিও উপঢৌকন দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, যেহেতু একটা রসমে রেওয়াজে পরিণত হয়েছে, মানুষের কষ্ট হয় বিদায়, যদি সম্ভব হয় দাওয়াত দেওয়ার আগে আপনি লিখে দিবেন অথবা তাকে বলবেন যে কোনো প্রকার উপঢৌকন নিয়ে আসার দরকার নাই, ঠিক কিনা বলেন? যাতে মানুষের উপর জুলুম না হয়, নিরুপায় হয়ে যাতে করে সুদি করে তার দাওয়াত খেতে না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করো। তাহলে আমরা বললাম যে এক মুসলমানের উপর অপর মুসলমানের কয়টি হক? ছয়টি হক। মনে রাখবেন, এক মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি হক রয়েছে। এক নাম্বার, সালাম দিলে সালামের জবাব দেওয়া। দুই নাম্বার, দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। তিন নাম্বার হচ্ছে যদি কেউ সাহায্য চায় তাহলে সাহায্য করতে হবে। মনে করেন একটা কাজে আপনার কাছে একজন সাহায্য চাচ্ছে, আপনি যদি সঠিক পথ না দেখিয়ে রং পথ দেখিয়ে দেন তাহলে তো এটা হলো না। আপনি যদি উপকারের পরিবর্তে অপকার করেন তাহলে তো এটা ভালো কাজ হলো না। এই জন্য কেউ আপনার কাছে সাহায্য চাইলে সাহায্য না করে উল্টা বাজ দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? সাহায্য চাইলে তাকে সাহায্য করতে হবে। চার নম্বর, বান্দা যদি হাঁচি দেয় হাঁচির জবাব দিতে হবে। হাঁচি দিলে হাঁচির জবাব দিতে হবে। কেউ যদি হাঁচি দিয়ে পরে আলহামদুলিল্লাহ, আপনি ইয়ারহামুকাল্লাহ বলে জবাব দিয়ে দিবেন। এরপরে পাঁচ নম্বর, যদি বান্দা অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যাবেন। কেউ যদি অসুস্থ হয় আপনি দেখতে যাবেন, কারণ নবীজি বলেছেন কেউ যদি অসুস্থ হয়, অসুস্থ লোককে কেউ যদি সকালবেলা দেখতে গেল তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার রহমতের ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ পড়েন। আর কেউ যদি অসুস্থ রোগীকে সন্ধ্যাবেলা দেখতে গেল, সন্ধ্যা থেকে শুরু করে ফজর পর্যন্ত সত্তর হাজার রহমতের ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আর অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে যদি আপনি আটবার এই দোয়াটি পড়েন, আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক, তাহলে এই দোয়া পড়ার পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু ছাড়া যত বড় ধরনের রোগ রয়েছে সমস্ত রোগকে আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দেন। সুবহানাল্লাহ পড়েন। অসুস্থ রোগীকে দেখতে গিয়ে আবার বারোটা বাজিয়ে আসবেন না। অনেক মানুষ দেখবেন মুমূর্ষু অবস্থায় একজন কাতরাচ্ছে, তাকে দেখতে গিয়ে বলে, ভাই আপনি তো বেশি দিন বাঁচবেন না, আপনার দেখি দেখি আপনার হাত চলে কিনা, আপনার লাঞ্চ চলে কিনা, আপনার রক্ত চলছে কিনা, আপনি তো বেশি দিন বাঁচবেন না। আল্লাহ লীলা করেন, খামোখা আপনি টাকা অপচয় করে কি লাভ হবে? সন্তানের দিকে একটু নজর করেন, কারণ আপনার যে কন্ডিশন, আপনি তো বেশি দিন বাঁচবেন না। যদিও দুই চার পাঁচ দিন বাঁচত, এমন কথা সে মুমূর্ষ রোগীর কাছে গিয়ে বলতেছে, সে সেই দিনই মারা গেছে। ঠিক আছে না নাই বলেন? এই জন্য অসুস্থ রোগীকে দেখতে গিয়ে আপনি দোয়া করবেন, লা লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এক মুসলমানের উপর অপর মুসলমানের কয়টি হক? ছয়টি হক। পাঁচ নাম্বার, যখন কেউ অসুস্থ হয় তাকে আমরা দেখতে যাব। ছয় নাম্বার হচ্ছে কেউ যদি মারা যায় তাহলে তার জানাজা, তার দাফন কাফন আমরা সম্পাদন করব।